আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন আমি একজন ফুটবল রেফারি, কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি Gaibandha D C Gold Cup football tournament দুই হাজার পঁচিশ গাইবান্ধা জেলা স্টেডিয়ামে দ্বিতীয় semi final অনুষ্ঠিত হয়। এই খেলায় অংশগ্রহণ করেন গোবিন্দগঞ্জ উপজেলা বনাম সাদুল্লাপুর উপজেলা। সাদুল্লাপুর উপজেলা গোবিন্দগঞ্জের সঙ্গে semi final থেকে বিদায় নেয়। পক্ষান্তরে গোবিন্দগঞ্জ উপজেলা ফাইনালে খেলার গৌরব অর্জন করে। আগামী এগারোই জুলাই গাইবান্ধা পৌরসভার সঙ্গে ফাইনাল ম্যাচ খেলবে। আমরা এখন টিম নিয়ে মাঠে প্রবেশ করছি। আমার সঙ্গে রয়েছেন সেই নীলফামারী থেকে টিআই, চাকমা এবং আশিস, তিনজন রেফারি রয়েছে। আমরা চারজন মাঠে প্রবেশ করলাম। খেলোয়াড়দের দেখতে পাচ্ছেন, খুব বাঘের সঙ্গে লড়াই হয়েছে, কিন্তু খেলার শেষ মুহূর্তে কেন জানি সাদুল্লাপুর এলোমেলো খেলার কারণে প্রায় চারটি গোল খেয়ে ফেলে, পক্ষান্তরে একটি গোল পরিশোধ করে। এক জাঁকজমকপূর্ণ খেলা হচ্ছে। আপনারা অবশ্যই এগারো তারিখে আসবেন গাইবান্ধা পৌরসভা বনাম গোবিন্দগঞ্জ মধ্যকারের ফাইনাল খেলাটি দেখার জন্য। এখানে কিন্তু উভয় দলে বিদেশি খেলোয়াড় ছয়জন রয়েছে, ফাইনালও থাকবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।